পৃথিবীতে কেউ স্থায়ী হয় না আউক নশে ফেরাউন কি বানম রোদ কেউ হবে চিরকাল রয় না কেউ ভাবে চিরকাল রয় না চলে যায় সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে স্নাশ দেয় না ফেরা অন শেষ ছিল না মৃত্যু তাকে ছেড়ে দিল না হে গেছে তার স্মৃতি চিহ্ন কেও আজ তার এই পিরামিড দাড়িয়ে আকাশের কে মাথা বাড়িয়ে ইতিহা হয়ে আছে চিরকাল ফেরাওন শুধু ভবে রয় না নীল নদা আসে থাকবে চিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত ডেকে ডেকে বলে যাবে দিন ও রাত কেউ যেন ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হোক না সে বানম রূ কেউ ভবে চিরকাল রয় না